দূরে সরে গিয়ে বুঝেছি আমি কখনোই তোমার ছিলাম না। তুমি আমাকে রেখেছিলে অভ্যাসে, ভালোবাসার নামে নয়, প্রয়োজনে, সুবিধায়, আবেগের অভিনয় দিয়ে। দূরত্ব বাড়তেই পরিষ্কার হলো, কাছে থাকলেই আপন হওয়া যায় না। অনেক সময় দূরের মানুষও মনের অবস্থাতে বুঝতে পারে, কিন্তু সে সেটা বুঝলো না। আমি ভেবেছিলাম সময় সব কিছুকে ভুলিয়ে দেবে, কিন্তু সময় শেখায় না পাওয়া মানুষটাকে কিভাবে হালকা হাসির আড়ালে রেখে জীবনে এগিয়ে যেতে হয়। আজও তোমার কথা মনে পড়ে, কিন্তু আর ব্যথা আসে না। শুধু মনে হয় তুমি ছিলে আমার জীবনে সব থেকে সুন্দর একটা ভুল। তোমাকে দেখার ইচ্ছা কখনো থামে না। দিন পেরোয়, রাত বদলায়, তবু ভিতরের টানটা একই রকম থেকে যায়। তোমার মুখখানা দেখলেই সব অস্থিরতা একটুতেই শান্ত হয়ে যায়। মন নিজের সব ব্যস্ততা ভুলে বসে যায় তোমাকে নিয়ে। নিজেকে থামানোর চেষ্টা কম তো করিনি, কতবার দূরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু তোমার পরিস্থিতির কথা মনে পড়লেই সব হিসেব কেমন যেন উল্টো পাল্টা এলোমেলো হয়ে যায়। যেন মনে হয় আর কখনোই কথা শোনা হবে না, না চোখ ভরে দেখা হবে, না সেই হাসিটা চোখের সামনে আর দেখতে পাবো। তোমাকে দেখার এই আকর্ষণ আমাকে অদ্ভুতভাবে তোমার কাছেই টেনে রাখে। তুমি দূরে থাকলেও এই টান একটুও কমে না। হয়তো এই অনুভবটাই আমার জীবনের সব থেকে সত্য অনুভব। যত দিন বাঁচব তোমাকে দেখার ইচ্ছাটা আমার ভিতরে চিরজীবী হয়ে বেঁচে থাকবে। তোমার কণ্ঠে ভালোবাসি শুনতে ভীষণ ইচ্ছে হয়। এই কথাটা না শুনলে মনের ভিতরটা অস্থির হয়ে থাকে। তুমি রোজ ভালোবাসি না বললে ভিতরে ভিতরে জমে ওঠে অভিমান।
কিছুই ঠিকঠাক ভালো লাগে না। মনটা সারাক্ষণ খুঁতখুঁতে হতে থাকে। ভালোবাসি এইটুকু শুনলেই মনের এলোমেলো ভাবনাগুলো শান্ত হয়ে একসাথে মিলিয়ে যায়। তাই হয়তো তোমার মুখ থেকেই এই কথাটা শোনার ইচ্ছার জন্য প্রতিনিয়ত অপেক্ষায় থাকি। মানুষ ভালোবাসে ভালো থাকার জন্য। কেউ যদি আপনাকে বলে আমি তোমাকে নিঃস্বার্থ ভালোবাসি, তাহলে বুঝে নেবেন এই পৃথিবীর সবথেকে বড় মিথ্যেগুলির মধ্যে একটি। কারণ মানুষ যখন কাউকে ভালোবাসি বলে, আসলে সে যাকে ভালোবাসে আসলে সে তাকে ভালোবাসে না, সে ভালোবাসে নিজেকে। ভালোবাসার মানুষটা পাশে থাকলে সে নিজে ভালো থাকবে, তাই জন্যই সে সুখের খোঁজে ভালোবাসা মানুষটাকে পাশে চায়। সুতরাং যাকে ভালোবাসি বলে তার সঙ্গে থাকলে সে ভালো থাকে বলেই তাকে সে ভালোবাসে। তাই এটাও এক ধরনের স্বার্থ। সত্যি বলতে পৃথিবীতে নিঃস্বার্থ বলে কিচ্ছু হয় না। সব কিছুর পিছনেই কোনো না কোনো স্বার্থ লুকিয়ে থাকে, যেটা আমরা প্রকাশ করি কিংবা অথবা প্রকাশ করি না, কিন্তু মনের ভিতরে মনের অগোচরে লুকিয়ে থাকে আমাদের সেই গোপন স্বার্থ। মানুষের মৃত্যুর কোনো বয়স নেই। মাঝে মাঝে মনে হয় তোমাকে জড়িয়ে ধরা দরকার, তোমার বুকে মাথা রাখা দরকার, আমার একটু শান্তির দরকার। আমি জানি আমার এসব চাওয়া অপূর্ণতায় খাতা জমা থাকে, তবু মনে হয় তোমাকে বলা দরকার, জড়িয়ে ধরে কান্না করা দরকার। ভালোবাসা খুঁজতে খুঁজতে একদিন আমি বুঝতে পারলাম, আমি বাচ্চাদের দেখলে টাটা করি, রাস্তায় অ্যাম্বুলেন্স যেতে দেখলে উপরওয়ালার কাছে ভালো থাকার জন্য প্রার্থনা করি, বাড়ি থেকে কেউ চলে গেলে যতক্ষণ না সে চোখের আড়াল যাচ্ছে ততক্ষণ দরজা খুলে দরজায় দাঁড়িয়ে থাকি। রাস্তায় অচেনা মানুষের সাথে চোখাচোখি হলে একটু হাসির বিনিময়ে ভালো মন্দ জিজ্ঞেস করি। রাস্তার পাশে কুকুর বেড়াল দেখলে আদর করি, বিস্কুট খেতে দিই, কাছে টানি। অপরিচিত ভিখারিকে অবস্থা দেখলে মন খারাপ হয়ে যায়। সিনেমাতে দুঃখের মোমেন্টগুলো যখন আসে অঝরে কেঁদে ফেলি।
আমার প্রিয় খাবার আমি ভাগ করেই খাই। ঘড়ির দিকে তাকিয়ে বসে থাকি ঠিক 12টা বাজলে জন্মদিনের উইশ করব বলে। কারোর সাহায্য লাগলে ঝাঁপিয়ে পড়ি। বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে ভালোবাসি, তাদের জীবনের কথা শুনতে ভালোবাসি, যাতে তারা তাদের ভিতরের সমস্যাগুলোকে একটু আমাকে বলে তাদের মনটাকে হালকা করতে পারে। আমি নিজেই আসলে সেই মানুষটাকে ভালোবাসি ঠিক যেমনটা আমি নিজে। আমি ঠিক এমন মানুষটাই খুঁজি যেমনটা আমি নিজে। তুমি ছাড়া আমার কেউ নেই, ব্যাপারটা এমন না। আমার চারপাশে মানুষ আছে, কণ্ঠস্বর আছে, হাসি আছে, সম্পর্কর নামে অনেকগুলো নাম আছে, তবু ব্যাপারটা অন্যখানে। ব্যাপারটা হলো তুমি ছাড়া আমি কারোর ভালোবাসা গ্রহণ করি না। আমি লিখে বোঝাতে পারি না, কেঁদেও বোঝাতে পারি না, কথা বলেও বোঝাতে পারি না। তুমি ঠিক কী করলে বুঝবে সেটা আমাকে বলবে? আর কোন ভাষায়, কোন ইঙ্গিতে, কোনভাবে তোমাকে বললে তুমি কথাগুলো বুঝবে? যে ভালোবাসা আমি লুকিয়ে রাখি চোখের কোণে, যে অভিমান আমি চেপে রাখি হাসির আড়ালে, সেটা কি তুমি একবারও পড়তে পারো না? প্রতিটা নীরবতার ভিতরেই যে তোমার নাম থাকে, সেটাকে তুমি একবারও বুঝতে পারো না? প্রতিটা নিঃস্বার্থভাবে নিঃশব্দে তোমাকে যে আমি প্রতিনিয়ত নিজের অজান্তেই খুঁজে বেড়াই, তুমি কি সেটা দেখতে পারো না? বলো না, আমি কি সত্যিই এতটা অচেনা হয়ে গেছি আজ তোমার কাছে? নাকি ভালোবাসা আজকাল সত্যি বোঝানোর ভাষা হারিয়ে ফেলেছে? অতীতের ভালোবাসা বর্তমানের ভালোবাসার মধ্যে এতটা দূরত্ব কী করে হয়ে গেছে? আমি সত্যিই জানতে চাই, আমি কি করে বোঝাতে পারবো যে তুমি আজ সত্যি অবুঝ হয়ে গেছো? আমি সত্যিই জানতে চাই, ঠিক কী বললে তুমি আমার মনের গভীরতাটা মাপতে পারবে? ঠিক কী বললে তুমি আমার চোখের জলে প্রতিটা ভাষা বুঝতে পারবে? আমি জানতে চাই, আমি জানতে চাই।